আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আজকে অ্যানাদার গাছের ভিডিওতে আবার সবাইকে welcome করছি, যেখানে বিভিন্ন সাইজ ও ডিজাইনের হচ্ছে গিয়ে সেলফি গাছ থাকবে, থাকবে রিয়েলিস্টিক কিছু হচ্ছে গাছের কালেকশন এবং খুব গর্জিয়াস কিছু প্ল্যান্টারে সেট আপ সহ আপনারা নতুন কিছু কালেকশন পেয়ে যাবেন। সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আমরা কথা বলবো রাকিবের সাথে, তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, আর এটা মঙ্গলবার বাদে সব দিন আপনারা খোলা পাবেন। সো সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনারা এসে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট সরাসরিও কিনতে পারবেন, চাইলে অনলাইনে একেবারে চৌষট্টি জেলায়। সর্বপ্রথম কথা হচ্ছে এক টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন। সেকেন্ড কথা হচ্ছে আমার অডিয়েন্স হলে আপনারা ওর পেজে নক করেন, ওর ওয়েবসাইটের থ্রু নক করেন, কিংবা ওর এই নাম্বারে নক করেন। যদি মিসেস হোমমেকার বিডির অডিয়েন্স হয়ে থাকেন তাহলে কিন্তু একেবারে hundred percent free home delivery পাবেন।
Delivery charge free.
সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া তুই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আজকে শুরুটা কি দিয়ে করবি?
আজকে শুরু করব হচ্ছে যে মানে আজকের ভিডিওটা শুরু আর শেষ নাই, মানে আমাদের লুজ কোয়ান্টিটি, মানে দুইটা একটা তিনটা করে যেগুলো আছে product stock stock clearance sale করব, আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল।
হুম ওকে, হুম এগুলো stock clear. ওকে
তো আগে ফার্স্টে শুরু করব, যারা একটু কম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য ভীষণ সুন্দর একটা বনসাই আছে, এটা বারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, হ্যাঁ কম বাজেট, ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি, বনসাই স্টাইল। হুম ওকে
যে ছোট প্রোডাক্ট সেজন্য ডেলিভারি ফ্রি হবে না, না এটাও ফ্রি।
ওকে, না সবই ওকে।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপরে এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নয়শো পঞ্চাশ,
তারপরে দেখেন আপু এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখেন এই যে এই একটা আছে বারোশো পঞ্চাশ টাকা, জি বারোশো পঞ্চাশ টাকা।
হুম বিগ সাইজ বারোশো পঞ্চাশ। ওকে
তারপরে দেখেন এই যে এই একটাও আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে দেখেন এখানে আরেকটা আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মনস্টেরা বারোশো পঞ্চাশ।
যারা একটু বাজেট ফ্রেন্ডলি বারান্দায় বা কি আউটডোর প্ল্যান্ট হিসেবে দরজার কর্নারে দেওয়ার জন্য নিতে চাচ্ছেন স্পেশালি এগুলো নিতে পারেন।
হ্যাঁ হুম ওকে হুম
তারপরে এবার ইনডোর প্ল্যান্ট, যারা হচ্ছে বাসায় সুন্দর ন্যাচারাল গার্ডেন করতে পছন্দ করেন তাদের জন্য এই যে দেখেন এটা আমাদের খুবই কিউট একটা প্রোডাক্ট, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো এই সেট আপ অনুযায়ী।
এই সেট আপটা এক পিজি আছে, কোয়ান্টিটি বলে দিব।
ওকে হ্যাঁ
অনেকে বলে ভাই ভিডিওতে দেখান, পরে জিজ্ঞাসা করলে ভাই নাই, ভাই আমার বাসায় যায় না, আপনারাই সব নিয়ে যান।
হুম হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অতএব একটাই আছে, স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করেন।
হুম দ্রুত অর্ডার করবেন।
জি, তারপরে দেখেন আপু এই একটা আছে, এটাও এক পিস কোয়ান্টিটি আছে, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ডান। এটাও কি এক পিস কোয়ান্টিটি? হুম সাত হাজার পাঁচশো।
দেখেন এইগুলা কি একদম ন্যাচারাল, মানে it is artificial, বোঝার কোনো সুযোগই নেই।
হুম খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর ঘনত্বটা দেখেন প্রোডাক্টের, এই যে দেখেন।
হ্যাঁ ওর প্রোডাক্টের এটা একটা বিশেষত্ব যে আপনি মানে ও প্রচুর ফুল পাতা এগুলো ইউজ করে।
আবার এই যে নিচে, এই যে দেখেন নিচে দেখেন কি ঘাস ইউজ করছি, মানে অরিজিনাল, মানে ধুরপা যেগুলা বলে সেরকম আর কি।
হ্যাঁ ড্রাই, হ্যাঁ দুর্বা ঘাস।
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো এই সেট আপ অনুযায়ী। আচ্ছা তার পাশেরটা
তারপরে আমাদের এই যে এখানে দুইটা বড় প্ল্যান্ট আছে, হ্যাঁ এগুলো একটু দেখাই যদি।
হুম দেখাও,
এটা আপনি সাড়ে নয় হাজার টাকা রাবার প্ল্যান্ট।
সাড়ে নয় হাজার।
এটা টপটা খুব হাই কোয়ালিটির বড় সাইজের, চব্বিশ ইঞ্চি টপ, Fibre top.
হ্যাঁ এটা ফাইবার টপ।
এই যে আপনার এরিকা পামটি, এটা আপনার সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা অ্যারিকা পাম। ওকে,
যারা হচ্ছে অফিস বা রেস্টুরেন্ট কিংবা শোরুমের জন্য নিতে চান তাদের জন্য স্পেশালি।
আচ্ছা, হ্যাঁ, তারা এগুলো নিতে পারেন।
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গাছ, জি সিরামিক টপ।
এটা হচ্ছে নিচে সিরামিক টপ।
এই টপটাও আছে একটা, এই কালারটা, আর গাছটাও আছে একটা, এগুলো একদম অরিজিনাল গাছের মতো, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা এটার প্রাইস রাখছি আমরা মাত্র হচ্ছে যায় নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
জি, তারপরে হচ্ছে যায় এই যে দেখেন, এই এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা একটা আছে।
সাড়ে চার হাজার। এটাও কি একটা আছে? আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলা আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
এই যে এটা, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে কাঠগোলাপ, সবাই একটু মনে রাখবেন এটার নাম কাঠগোলাপ, একটু বলবেন।
হুম, কাঠগোলাপ, মাল্টি কালার।
আর এই যে দেখেন লাঠিগুলো দেখেন খুবই সুন্দর, আর এই যে নিচে ডিজাইন করা, বাংলাদেশের মধ্যে আমরাই এই ডিজাইন ওয়ালা প্রোডাক্ট কিন্তু সেল করি, ডিজাইন করা, সবাই কিন্তু রেগুলার বডি সেল করে।
হুম হুম হুম,
তো এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা কিন্তু সম্পূর্ণ উডেন কেয়ার করা আছে, বারো বছরের গ্যারেন্টিও আছে, যে কোনো রকমের গুণ জুন পড়ার কোনো সুযোগ নেই।
ওকে ওকে,
তারপরে দেখেন এই যে সবার পছন্দের চেরি ব্লুসাম, এটার কিন্তু আজকে ভীষণ সুন্দর মানে আকাশি কালারের একটাও চলে আসছে নতুন স্টকে, আমরা কালারটাও দেখাবো, পুরো ভিডিও লাস্ট পর্যায়ে এটা থাকবে।
হুম হুম, ওকে, ঠিক আছে,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর সাড়ে চার হাজার টাকা, এটা ছয় ফিট সাইজ, ঠিক আছে, ছয় ফিট সাইজ।
সাড়ে চার হাজার। আচ্ছা, ছয় ফিট সাইজ। এরপরে বাঁশ গাছ,
তারপরে হচ্ছে একটা বাঁশ গাছ আছে খুব সুন্দর, এটা গার্ডেন টবে, এটা আপনার অলমোস্ট সাত ফিট আছে।
এটা কয় ফিট? সাত ফিট,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন, খুব সুন্দর।
ওকে ডান,
দেখেন চারদিকে একটু ঘুরাই দেখাই, মাত্র চার হাজার আটশো টাকা, কম পরিসরে আছে কোয়ান্টিটি।
চার হাজার আটশো। হ্যাঁ,
এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, এটা আপনাকে আগে মনে রাখতে হবে।
ওকে,
তারপরে এই যে এটা আবার রিস্টক হয়েছে, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
গার্ডেন টবে, হুম,
এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। একটু মনে রাখবেন, এটাতে মাছিগুলো কনফিউশনে বেশি পড়ে।
মাত্র চার হাজার দুইশো।
এই যে দেখেন একটা মাছি, মাছিগুলো বেশি কনফিউশনে পড়ে।
হুম হুম হুম
ওই যে দেখেন, এই যে মরে গেছে অলরেডি মাছি, ঠিক আছে।
হুম
এই মাছিগুলা মনে করে এটা অরিজিনাল ফুল, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা।
হুম, মানে ক্ষেতের মধ্যেই আছে ওরা, সরিষা খেতে।
জি, চার হাজার দুইশো টাকা প্রাইস।
ওকে ডান। এটা নতুন কালেকশন, একদম নিউ।
তারপরে দেখেন জি একদম লেটেস্ট, এটা একদম সিরামিক টবে, এটা খুবই সুন্দর ফুল।
হুম
দেখেন এই যে পাতাগুলো কেউ দেখলে বলবে না যে এটা আর্টিফিশিয়াল, অরিজিনালের মতো।
হুম
আবার প্লাস্টিকের পাতা, ফুলগুলো আপনি প্লাস্টিকের, এটা খুবই সুন্দর।
হুম, সুন্দর, মাল্টি কালার, ছয় হাজার পাঁচশো।
এটা প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে ডান।
তারপরে দেখেন এই একটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড।
হুম
এটার জন্য যে কত হাজার মানুষের রিকোয়েস্ট আছে রাকিব এন্টারপ্রাইজে, এটা আবার আসছে, আপনারা চাইলে নিতে পারেন।
হুম,
খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো সব সিরামিক টবে যা দেখাচ্ছে।
জি, সিরামিক টবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, একদম কম কম পরিসরের আছে।
ওকে ডান। এটা হচ্ছে একটা কালার, আর এটারই বোধহয় হলুদ আছে, হলুদ।
এটার আবার এই যে আপনার ইয়েলো আছে, ইয়েলো, ঠিক আছে, এই যে দেখেন ইয়েলো কালারের, এই যে দেখেন ইয়েলো, ভীষণ সুন্দর এটাও।
হ্যাঁ দেখাও। ওকে, আচ্ছা,
এটার আমরা দাম দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
সাত হাজার পাঁচশো হলে কিন্তু নিতে পারবেন, ছটপট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করবেন।
অর্ডার করবেন
তারপরে দেখেন এই যে একটা আছে সুন্দর পাতা, এটা আপনার আমি সবসময় বলি এটা মনা পাতা, বুঝছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সিরামিক টবে। আচ্ছা, আচ্ছা, এই একটা আছে, এটারই আরেকটা ভেরিয়েন্ট আছে।
এগুলা কিন্তু ন্যাচারাল না, আর্টিফিশিয়াল, একদম রিয়েলিস্টিক ভাইব দিবে আর কি।
হুম, হ্যাঁ, ওটার
তারপরে দেখেন এই যে দেখেন আপু, এইটা এটা এটা আরেকটা ভেরিয়েশন, হ্যাঁ এটাও খুব সুন্দর।
এইটা দেখিয়ে দাও রাকিব, ওটার মধ্যেই যে আরেকটা ভেরিয়েশন। হ্যাঁ, মানে ওই পাতাটারই শুধু কালার আলাদা।
জি, এটার প্রাইস দিব হচ্ছে আপনার এই টপ সহকারে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, সাড়ে পাঁচ হাজার। টবের কারণে কিন্তু প্রোডাক্টের দামে ভিন্নতা থাকে।
জি, তারপরে দেখেন এখানে একটা আছে একদম ফান।
এটা কি এক পিস
জি না, এটা এক পিস না, মানে টপটা এক পিস, বাট এই প্ল্যান্ট অ্যাভেলেবেল আছে।
টপ? ওইটাই। আচ্ছা ঠিক আছে, অন্য টবে নিতে পারবেন।
এই প্ল্যান্ট সহকারে এই টপটা দিয়ে আপনারা মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশে পাবেন।
ওকে ঠিক আছে।
আসলে আমি একটু মেনটেন করতে চাই কোয়ালিটি এবং সৌন্দর্য।
হুম,
আপনার বাসায় পঞ্চাশটা প্রোডাক্ট না নিয়ে এরকম কোয়ালিটি ফুল, দেখতে সুন্দর এরকম একটা প্ল্যান্ট রাখলে কি হবে, আর আহামরি খরচ হবে না আপনার। ওই যে অনেকে এটা কিনতে হয়, এটা কিন্তু এরকম একটা প্ল্যান্ট রাখলেই এনাফ।
হ্যাঁ,
বারান্দার ব্যালকনির কর্নারে নিয়ে যদি এটা বসায় রাখেন, আপনার অরিজিনাল গাছ লাগবে, এটি সম্পূর্ণ রাবারের, দশ বছরও কিছু হবে না।
আচ্ছা,
তারপর আপনি সবার পছন্দের রাবার প্ল্যান্ট, জি জি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
রাবার প্ল্যান্ট গার্ডেন টবে,
এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
খুব ঝোপালো, খুব সুন্দর।
পাতার কোয়ান্টিটি অনেক বেশি এটাতে, ঠিক আছে।
হুম
আর দেখেন কত সুন্দর, এই যে কি দেখেন ঘাস উঠে আছে, মনে হচ্ছে একদম ন্যাচারাল, ঠিক আছে।
হুম,
আপনি কিন্তু দেখবেন এগুলো, এটা আপনি হ্যাঁ যে সাড়ে চার হাজার টাকা।
দামটা বলেছো? আচ্ছা,
তারপরে দেখেন এই যে স্পাইডার প্ল্যান্ট সাড়ে আট হাজার টাকা, খুবই সুন্দর এই টবের মধ্যে, এটা মাত্র পেয়ে যাবেন সাড়ে আট হাজার টাকায়।
হুম, আচ্ছা,
দেখেন কতটা সুন্দর সিরামিক টবে।
সিরামিক টবে।
এই যে দেখেন আপনি স্ক্রিনশট নেওয়ার সুযোগ রয়েছে, সবাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রোডাক্টের জন্য অর্ডার করবেন।
আচ্ছা, ওকে ডান।
এই যে একটা দেখেন পিঙ্ক কালার চেরি ফুল, তো অনেকে চেরি ফুল কিনেন বাজার থেকে, কেউ অরিজিনাল আর ডুপ্লিকেট বুঝতে পারেন না।
হুম
অরিজিনাল যেগুলো সেগুলো একদম রিয়েল ফুলের মতো ফুটে থাকে, আর সাইজটাও কিন্তু হয় বড়, আমাদের ফুলের সাইজটাও বড়।
হুম হুম,
আর আমি সবসময় বলি প্রোডাক্টের কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি আমি, ঠিক আছে। আর এই যে দেখেন পিছনে দেখেন এই যে কাঠগুলো এরকমই থাকবে। এটার সাইজ হচ্ছে ছয় ফিট, প্রাইস হচ্ছে অনলি পর চার হাজার পাঁচশো টাকা।
ওকে।
চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন।
এটার মধ্যে একেবারে রক্ত লাল কালার আসছে একটা।
তারপরে এই যে দেখেন রেড, জি খুবই সুন্দর, এটা লাল কালার চেরি, এটাও মাত্র সাড়ে চার হাজার টাকা, স্ক্রিনশট নেবেন।
হুম
তারপরে দেখেন এই যে এই যে এই যে আজকের চমকপ্রদ কালেকশন হচ্ছে এইটা।
হুম,
এটা প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, তিনশো টাকা আর কি বেশি।
ডিফারেন্স।
জি, আর এটা ফুলগুলো অনেক ঝোপালো, চেরি ব্লুসামের, এটার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে,
তারপরে দেখেন আপনারা এই যে আমাদের এই লাস্ট একটা ঘাস আছে, এটা এটা খুব সুন্দর, এটা লাস্ট ওয়ান পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি লাস্ট ওয়ান পিস? হুম হুম
বড় স্ট্যান্ডের মধ্যে ভীষণ সুন্দর, স্ক্রিনশট অবশ্যই আপনাকে নেওয়া লাগবে প্রোডাক্ট পারচেস করতে হলে।
হুম,
এবার আসি এই যে দেখেন রেড কালার টবের মধ্যে অনেকে যারা চান টবের মধ্যে নিতে পারেন, এটা অনলি ফর সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট সাইজ, অনলি ফর সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আর এই যে দেখেন এই যে এটা হচ্ছে চেরি ব্লুসম পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, এটারও আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা।
পিঙ্ক কালারের মধ্যে আচ্ছা, আর মাল্টি কালার।
আর সর্বশেষ যেই সুন্দর ফুল, এইটা বাচ্চা কাচ্চা মাঝে মধ্যে দোকানে আসলে মনে করে এটা কোনো ফ্রুটস, মানে ছিঁড়তে চায়, ঠিক আছে, কিন্তু এটা তো ছিঁড়ার সুযোগ নাই।
হুম আচ্ছা,
অনেকে মনে করেন ভয় পাবেন, এটা প্রত্যেকটা পার্ট টু পার্ট খোলা যায়। এই যে মজার বিষয় হচ্ছে যে খুললাম না, ঠিক আছে, এই যে আবার হুক আছে, হুকে লাগাই দিলাম।
বাচ্চা যদি খুলেও ফেলে আপনি আবার লাগাতে পারবেন।
এটা আমারই প্রাইস না, এটা মাত্র এই যে আমি পলিটা খুলে দেখাইলে এটা সৌন্দর্যটা বোঝা যাবে।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা মাত্র পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়। এখন আপনি বলবেন এ ভাই আমার বাসা তো সিলেটে, বা আমার বাসা তো ভাই চিটাগং, আমার বাসা তো ভাই অনেক দূরে, আপনার দোকান থেকে আসা আমার সম্ভব না ভাই। এক টাকা অগ্রিম করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট যাবে, হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। আবার হচ্ছে
তবে হ্যাঁ, ও যেহেতু এক টাকাও ক্যাশ নিচ্ছে না অগ্রিম, পাশাপাশি ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে নিশ্চিত হয়ে প্রোডাক্টটা অর্ডার দিবেন, কারণ এই ছেলেটা যে বিশ্বাসটা আপনাদের করছে ওই বিশ্বাসের মর্যাদাটা যেন আপনারা রাখেন। এটা আমার মানে অ্যাজ এ আমার দর্শক হিসাবে আমি আপনাদেরকে বলছি।
আর অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আসলে প্রোডাক্ট আমার, আমার প্রোডাক্টটি কিন্তু ভালো প্রাইস, এক্সপেন্সিভ, একটু ডিফারেন্ট, আমি বাছা বাছা প্রোডাক্ট সেল করি, অন অ্যাভারেজ অনেক প্রোডাক্ট সেল করি না।
হুম হুম।
আপনার কোয়ালিটিটা দেখবেন, প্রোডাক্টের সৌন্দর্য দেখবেন, তারপরে পারচেস করবেন। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।